আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো সকাল সকালে রোদ দেখতেই বুঝতে পারছেন যে রোদের তাপ কি, রান্নাঘর হতো না অন্য কিছু। নাস্তা বানানোর জন্য আসছি। আর মেহমান আসবে আজকে, যে আম্মা করতেছি পরোটার জন্য আটা।
চোখ যন্ত্রণা হইতেছে।
হ্যাঁ, চোখে কষ্ট হচ্ছে আমার। আর আমি এখানে মুরগি আর গরুর মাংস বের করে দিচ্ছি, সকালেই বের করে ভিজাই রাখছি যে রান্নার জন্য।
এই দেখো নিয়ে চা বানিয়ে দাও তো।
দিচ্ছি।
খিদা পাইছে,
এখনই হচ্ছে মানে রোদে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এখান থেকে। পানিটা ফুটে যাক, পানি না ফুটলে আমি চা বানাবো কি করে বলো? এই যে সকালের নাস্তা বানাচ্ছি, আর সারা ফুপি ঘুম থেকে ওঠার পর ফুপির কোলে উঠছে। আর পরোটা বানানো হচ্ছে, মেহমান বাসায় আসছে। আর আম্মা এই যে বেলে দিচ্ছে।
হাসির কথা শুনতেছি।
এগুলো ভেজে নিচ্ছি। একটু তেল কম দিচ্ছি কিন্তু।
দাও, কম বেশি তেল দিয়ে ভাজলে তো খাইতে কষ্ট হবে।
এই সবাই সকালের নাস্তা করছে।
ঘরে সন্ধ্যায় গেলে বলছি কালকে অনেক কান দিছিল ওরা ঘরে এসে দিছিল তো
ঘরে যাবা? কিভাবে বসছে দেখছো? ভাব দেখাচ্ছে আমি সব নাস্তা খাই।
ভাই পরোটা দিবা?
টিকটিকি না তারা।
এই ভাই, ভাইদের নাম কি বলো?
হ্যাঁ,
পরোটা দিবা?
গরুর মাংসটা আগে চুলায় দিয়ে দিই দুপুরের জন্য, রান্নার জন্য, যেহেতু রান্না অনেক রকমের আছে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মশলা, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ। দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, কি নিবা? কি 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 দিয়ে দিচ্ছি। এবার রসুন বাটা দিব। আমি হাত দিয়ে মেখে দিচ্ছি ভালো করে। মাংস মাখানো শেষ, দিয়ে দিচ্ছি চুলায়। যে আম্মা চা বানাচ্ছে নাস্তার পরে, আর আমি মাংসটা চুলায় দিয়ে দিছি। এখন রান্না হবে ইলিশ মাছ, সরিষা বাটা, সবজি।
এই যে মুরগির রোস্টগুলো ধুয়ে নিচ্ছি এখন পরিষ্কার করে। আর আম্মা সবাইকে নাস্তা খাবার দিচ্ছে। আর এই যে আমি এখন এগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর মুরগিটা খুব ভালোভাবে না বাছলে আর বাসার লোক কেউ খেতে চায় না।
খাইয়া দিতে
পটলগুলো ভেজে নেব এখন। পালাচ্ছে আম্মা বাজারে যাচ্ছে, সারা আম্মার সঙ্গে চলে যাবে। ভেজে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ভাজার পরে। এখন নামিয়ে দেবো একটু ভাজা হলে। আর মুরগির রোস্টগুলোও ভেজে নেব। আর এদিকে বাবুর জন্য মাছ জাল করা হচ্ছে হলুদ আর লবণ আর সরিষার তেল দিয়ে।
তাহলে এর মধ্যে কাটিয়ে নেবো না আলাদা।
পটল ভাজিটা করা হয়ে গেছে, নামাই রাখছি। এখন মুরগিটা ভেজে নেব।
হ্যাঁ
মাছের ডিম আছে, একদম বড় মাছের এই ডিমগুলোও খুব সুন্দর বড় মাছ, তাই না কুমা?
হ্যাঁ, অনেক বড়।
মাছটা খুবই সুন্দর।
হ্যাঁ,
মুরগিটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব চুলায়। চুলায় এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে লাউ সিদ্ধ দিয়েছি। লম্বা করে করবা, পাতলি করে করবা?
যে ভাবি তেল দিচ্ছে,
সাদা তেল।
মুরগি ভেজে নেওয়া হয়েছে, মাছ মাখানো দিয়ে সবজি দিয়ে
এটা মাছের মাথা, মানে সব কিছু দিয়ে একটা সবজি রান্না হবে বড়ি দিয়ে।
বড়ি দিয়ে, আর এখানে পেস্ট করা হয়েছে।
পেঁয়াজের পেস্ট করে নিব। হ্যাঁ, সব রকম এখানে আছে পেস্তা, কাজু বাদাম, আর হচ্ছে আছে জয়ত্রী, আর আছে জিরা আর পেঁয়াজ। আজকে আমি বেশি মশলা দিব না।
ওটা কি ব্যাপার?
আর এই যে সবজি সিদ্ধ করে নেওয়া হচ্ছে,
কই মাছ?
পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া।
হ্যাঁ, পেঁয়াজের বেরেস্তা করে নিব, তাহলে কাজের সুবিধা হবে তাড়াতাড়ি, বুঝছো? তোমা বেশি করে বেরেস্তা করে রাখবো।
এই যে 2000 টাকার পার্লার আমাদের বাড়িতে এসে গেছে, ফুপি ভাতিজিকে লাগাই দিচ্ছে। হ্যাঁ, শোভা শোভা ফুপি, শোভা চুলগুলো আসলে খড়খড়া হয়ে গেছে।
তেল বেশি দেওয়া যাবে।
অহিন ঘুমাই গেছে। ও যাই না, বলে বলছে একই নাম তো।
একটু মশলা কষাই নিচ্ছি, সব রকম মশলা এখানে আছে, আদা রসুন বাটা, পেঁয়াজের পেস্টই বেশি আছে, যেহেতু পেঁয়াজ না দিলে ভালো লাগবে না।
একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
তুমি ফোনই ধরতেছে না, একটা শ্যাম্পু আনতে বলতাম।
মশলা কষানো শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি রোস্টগুলা।
আসার আগে পাঞ্জাবি পায়জামা দিল, ওইটা পরে তো আইতো। হ্যাঁ,
খুবই সুন্দর মশলাটা কষানো হয়েছে, তেল বের হয়ে আসছে, দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে বড়ি ভেজে নিচ্ছি সবজির জন্য, লাল লাল করে বড়িটা ভেজে নিচ্ছি।
60 টাকা দিবা। আমার আসতে কাছে দিবা, আমি নিয়ে আসি। এখন তো রাতে হবে।
আগে ছাদে দেখে আসো।
তাদের কোথায় আছে না আছে তোমরা কোন জায়গায় খুঁজবে।
তাদের হয় সিঁড়ি ঘরে না হচ্ছে।
আর মাছের মাথা লেজ এগুলো আমি ভেজে নিই। কেমন গরম তাহলে দেখেন।
এটা কি মাছ?
ইলিশ মাছের মাথা লেজ দিয়ে সবজি রান্না হবে। আর এটা মুরগির রোস্ট রান্না হচ্ছে, গরুর মাংস রান্না শেষ। আর এখানে কই মাছ, কই মাছ দেখছো?
হুম।
আজকে কাজ বেশি, অনেক ব্যস্ত।
আজকে মেহমানরা সব।
হ্যাঁ,
এই তো 12টার সময় আমরা মাখানো খাওয়ার জন্য ময়না আমরা কাটতেছে। এই তো সবাই খাওয়ার জন্য আমরা মাখানো হয়েছে।
মামা মামা আমরা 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 মামা যান না।
আর এইদিকে মেহমানদের জন্য এখনো রান্না করতেছে আর মাছ কাটা হচ্ছে নিচে।
কই মাছ, কই মাছ। এখন মুরগির রোস্ট রান্না হয়ে গেছে, এই যে খুবই সুন্দর কালার আসছে। আর এই যে সবজি, ইলিশ মাছের মাথা দিয়ে সবজি। এখানে ছোট মাছ চচ্চড়ি হচ্ছে। আর এই যে সরিষা বাটা ইলিশ মাছ হবে। এই যে আজকে ফুম্মা রান্না করছে, এখন সরিষা বাটা ইলিশ মাছ। আমি না ফুম্মা আদা রসুন বাটা তুলে দেবো।
হ্যাঁ, আদা আদা বাটা একটু দাও।
এই যে আদা বাটা। এখানে আছে কাঁচা মরিচ আর হচ্ছে সরিষা আর পেঁয়াজ
কাঁচামরিচ, সরিষা আর পেঁয়াজ।
আর আদা বাটা দিবে একটু।
আদা দিলে তো মাছের একটা অরিজিনাল হলে মাছ।
থাক থাক, দাও, দরকার নেই।
আচ্ছা থাক,
হলুদও দেবো না।
হলুদও দিবে না, লবণ
আরে ভাই, যেমন করে রান্না করে এমন করে করো।
না, সরিষা বাটা হলুদ দেওয়া লাগে না।
তেলে গেছে।
যে মশলা কষানো শেষ, এখন ফুম্মা মাছ দিয়ে দিচ্ছে। এই তো সরিষা বাটা ইলিশ মাছ রান্না হয়ে গেছে, কাঁচামরিচ আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামানো হয়েছে। খুবই সুন্দর কালার আসছে। এখন বিল্ডিং জায়গা না,
আমাদের জায়গা অন্যরকম ছিল।
এই যে পোলাও রান্না হচ্ছে, আর সব রান্নাই শেষের দিকে কই মাছ ভুনার পোলাটা হলেই হয়ে যায় রান্না।
আমার এগুলো মাথা।
এই যে আমার বড়াপর দেবর জুয়েল ভাই আসছে অনেকদিন পরে। হ্যাঁ, ভালো আছেন ভাই?
এটা
ইয়ে ওই যে সাদিয়া ডেলি ব্লগ করে না, সেই ব্লগ।
ও
হ্যাঁ, জুয়েল ভাইকে সবাই চেনে ঈশ্বরদীর, আমাকে সবাই চেনে তো। এই দেখেন, এটা মানে ভিডিও করতেছি, সব তুলে তুলে খান ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছোট মাছ না কি আছে ওইটা না হয় ভাতের সঙ্গে খাইতেন, ভাত আর যা পারেন খান যার সাথে।
এই দেখো
আমার বড় আপারা 6টা, স্বামীরা 6টা ভাই।
এই দেখো জুবা কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, ও তো মানে অনেক বড় হয়ে গেছে।
সাদিয়া এখানে কাজে ব্যস্ত, তাই ওখানে।
হ্যাঁ, এই যে পোলাও রান্না হয়ে গেছে, এখন খাবার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক আইটেম তো একটু দেরি দেরি হলো।
3টা বাজতে যাচ্ছে, একটু গরম বেশি তো আজকে।
তারপর না আজকে 4 দিন একই ধারে গরম।
ও
ওই চামচগুলো এখানে সবগুলো।
সেই সুন্দর রং হয়েছে গো, স্বাদও মনে হয়েছে। আর ঝরঝরা হয়েছে কি সুন্দর, নরমের মধ্যে ঝরঝরা।
আরে দুর্ঘটনা, বাথরুমে গেছি, তাই বের হতে লেগে স্যান্ডেল পিছলা ধূপ করে পড়ে গেছে।
হ্যাঁ, তোমার ওই ভাবে জানেন কবে থেকে ওই স্যান্ডেল কিনে না?
না, আম্মার স্যান্ডেল পরে গেছে, আম্মার স্যান্ডেল পরে গেছে,
ও ভাবের ওই স্যান্ডেল তো একদম একদম অত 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 করে বেরো না।
আমি যে কোনো স্যান্ডেল, আমি আমার অভ্যাসই হচ্ছে পা টিপে টিপে হাঁটার। ও কেন পা টিপে হাঁটলো না?
গরম এসে মূল্য রান্না করতে করতে।
মুখ টুক লাল হয়ে গেছে।
হ্যাঁ, ফর্সা মানুষ লাল হলে ভালো লাগে।
কেউ তো মনে করবে যে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি আপনি আসতেছে না।
কি করতেছিস? আমি এটা রাখো।
হুম।
এই যে সবাই দুপুরের খাবার খাচ্ছে।
নে, এটা নে ওরে। তাহলে
পোলাওতে আমি অল্প তেল দিয়ে রান্না করছি তো, বেশি দিই নাই তো।
কি? ও মলিক আইরিন খাবেন এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভাত খাবি? আচ্ছা দাঁড়া। কই মাছ কিন্তু আছে মাইনা পেটে ছোট
হ্যাঁ,
দুলা ভাই আপনার জন্য কই মাছ, ছোট মাছ কিন্তু।
মাছ আছে, এটা আছে।
ছোট মাছ, ছোট মাছ।
সেটা তো লমন করছো কেন?
তাহলে সেটা তুই খাবার এটা তো।
সবাই হাতে হাতে নিচে উপরে বসে খাওয়া হচ্ছে। আমাদের যেহেতু টেবিলে অত জায়গা নাই, আর খুব গরম রান্নাঘরে।
আচ্ছা আমার একটা লাগবে ভাত। মাইনা পেটে ভাত শোনাচ্ছি, কি করবো?
তুমি সাদা ভাত খাও জাহিন, নিয়ে বসো।
লাগবে না, একটা চামচ হলে হবে, যেটা ওটা হলো হবে।
যাইনি কি খাবি?
শোভা কি লাগবে?
খুবই ভালো হয়েছে রান্না করে।
সিদরাতুল বসো। সাদিয়া বানাইছে না, সাদিয়ার হাতের রান্না ভালো।
ডাইল আছে
মাছ আপনার বোন রান্না করছে, আমি রান্না করে নাই।
ইলিশ মাছ, ওই যে না, ইলিশ মাছ রান্না করছে আমার আরেক বোন, তোমার আরেক খালা মানে মীরা, আর ছোট মাছ আমি, আর হচ্ছে
হুম, ইলিশ মাছও আর এক বোন রান্না করছে। গরুর মাংস, মুরগি রোস্ট, পটল ভাজি, ওই সবজি, এইগুলা সব আমি রান্না করছি।
সব সাদিয়া।
পোলাও, সাদা ভাত সবই করতাম। ফুম্মা আসছে, একটু মনে করলাম কাজ করুক ফুম্মা, গরম অনেক তো তাই।
কি ব্যাপার নিচ্ছ কেন?
এই যে আমার দুই মেয়ে আর জাহিন খেলছে।
এগুলো আমাদের বোন।
হ্যাঁ
বন্দুক দাও, বন্দুক দাও সারাকে।
সারা ভাইয়ার সঙ্গে খেলছো?
ধরো এটা।
যে ভাবি হলো বাথরুমে পড়ে যেয়ে অসুস্থ। এই যে আমার আপু মলি আপু খাচ্ছে। এই যে আমার আরেক আপু,
কি খালামণি, তুমি ভাত ভাত খাচ্ছ?
এই যে খালামণি খাচ্ছে।
খালি গাল।
মাছ লাগে।
হ্যাঁ, মাংস নিয়ে আসো, মাছ নিয়ে আসো।
সানাব সানাব খেলে আমার বাবা।
আচ্ছা, সানা যা খুশি তাই করো, তোমার ভাত খাও, ভাত খাও।
সানাব খেলে, সানাব বড় হয়ে গেছে।
দুলা ভাই রাতের খাবার খাচ্ছে, চলে যাবে, ঢাকাতে চলে যাবে।
আমরা বেরোলাম, স্কুল বেরোলাম, সুস্থ সফর।
আর দুলা ভাই আমাকে শালিকা হিসাবে, মানে শালার বউ শালিকা তাই বলে। রোস্ট মজা হয়েছে।
হ্যাঁ, ফাইন। ভালো। দিনে খাইনি এই জন্য ভালো লাগছে।
হ্যাঁ
এটা দিনে খাইনি, তাই এখন এটা আমার কাছে ফ্রেশই লাগছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার জন্য দুধ চা বানাই আর জামাইয়ের জন্য রসা বানাই।
আরজু ভাই এদিকে মাংস উঠাই নিচ্ছে। কি নেবে বলো, আমি তুলে দিচ্ছি।
সব রেডি আছে, আমি কেন বানাবো?
একটা হাড্ডি তুলতে লাগি কি অবস্থা। বসো এখানে। হ্যাঁ বসো, দুলাভাইয়ের কাছে বসো।
আমার চা না হলে তো
গরুর মাংস কেমন হয়েছে? মজা হয়েছে? মুখ ধুইছো এখন?
খুব নরম করে ফেলছো।
নরমই সবাই পছন্দ করে। আর আমি দুপুরের পর থেকে ভিডিও করতে পারি নাই, অসুস্থ ছিলাম, অনেক অসুস্থ।
কি খাইছো বাবা? আমি
ভাইয়া কি খাবা? সাদা ভাত না পোলাও?
ঠিক আছে খালাম্মা, দোয়া করেন আমাদের জন্য। এই যে আবার দুলা ভাই এখন চলে যাবে।
আচ্ছা, আলবিদা। আলো আলো অন্ধকারে এমনি কালো মানুষ আরো কালো, আফ্রিকাতে এসে।
কই গেল? আফ্রিকা থেকে আসছে কি বলে দুলা ভাই বলতেছে আফ্রিকা থেকে আসছে।
হ্যাঁ, না বলে অন্ধকারে বসে আর কি, এমনি কালো মানুষ আরো কালো দেখা যায়।
চলো, হ্যাঁ, এই যে বিদায় দিয়ে দাও ওর মোবাইলে।
চলে যাচ্ছে, বিদায় দিয়ে দেন। এই যে আপুরা এখন ঢাকায় চলে যাবে আজকে।
হ্যাঁ, আমরা
ঠিক আছে, যাও তুমি ঢাকায়।
নানু বাসায় এসে আমরা অনেক আত্মীয়তা পেলাম।
হ্যাঁ আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তো সে স্বল্প স্বল্প দীর্ঘ সময়টা ছিল।
আসলে একটু সময় করে আসবেন আবার, শীতের দিনে আসবেন।
হ্যাঁ, পরে আবার আগামীতে একটু সময় নিয়ে আসবো আশা রাখি।
ঘোরা তো বাকি থেকে গেল।
হুম,
এখন তো মনে করেন অনেক ঘোরা হয়, বুঝছেন দুলা ভাই, আসবেন একটু ঘুরবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সব
ওই যে তোমার শ্বশুরে
হ্যাঁ হ্যাঁ,
আর ঠিক আছে,
ওই দাগিনে ব্যাগ কই গেল?
কালকে তো ওই বাসায় যাবো না দেখা করতে।
আসবা কিন্তু।
আসো আবার তুমি, আমার মনে হচ্ছে না।
না না, ওরা চলে যাচ্ছে নাকি? ওরা চলে যাচ্ছে।
না ওরা যাচ্ছে না।
তারপরে থাকো এখানে।
আল্লাহ, বাবু নিয়ে কি কষ্ট হচ্ছে, সিঁড়ি দি বড় বাবু নিয়ে।
হ্যাঁ চলো। এই যে ভাই,
না, ফুপাকে সালাম দাও, ও চলে যাচ্ছে।
সালাম দাও।
গাছের কচু গাছে ভারী হয় না,
না তাই তো অবশ্যই, বাচ্চা যখনই
হুম,
সন্তানের বুকের ভিতর নিয়ে রাখতেছে কি সুন্দর ভাবে।
ও খুব ও খুব।
টাটা দাও। কান্দিছে নাকি?
খুব খুশি আপনি আইসেন এতদিন পর, কি যে খুশি হয়েছি মামা, আপনি এই কথা বলতে পারলেন, কষ্ট দিয়ে গেলাম। আমরা যাই না, এই আল্লাহ তাতে কি হয়েছে না, ও শরীর
এই যে রান্না বান্না কত কিছু, শরীরটা খারাপ হয়ে গেছে।
আল্লাহ, আমার শরীরটা এমনই খারাপ হয় ভাইয়া।
অনেক খারাপ মামা।
ঠিক আছে,
না আপনি আসেন,
আসবেন আবার দুলা ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।
ইচ্ছা চলে আসে না, যখন ইচ্ছা চলে আসে। হায় হায় কি অবস্থা ওখানে।
আব্বু বসে আছে এখানে, আর মেহমান সব ওই বাসায় চলে গেছে, কিছু মেহমান।
এই আমি একটু করতেছি।
না, আমি করতেছি, আপনি
আর মিতা ফুম্মা কাজ করে, এই যে থালা বাসন উপর করে, বড় ফুম্মাও কাজ করতেছে। আমি বাথরুমে পড়ে যাই, আমার হাতের কবজিতে লাগছে, এই যে ফুলে আছে এখানে। হ্যাঁ, দাদি একটু আগেই আমাকে একটু যত্ন করছে, আর আমার ভালো লাগেছে, আর আমি উঠে আইছি। দাদির এখনো বয়স আছে নাতি বেটার বক খেয়াল করার। হ্যাঁ, দাদির নাতি অনেকদিন দেখে না ভিডিওতে, তাই বলে।
কাঁদি না, ওর জন্য আমি কাঁদিও জানো।
বিদায় দাও মা,
এবার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার আম্মাটা বানায়।
সারা বিদায় দাও, সারা বিদায় দাও, সাবা বিদায় দাও,
কাল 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 কেন কাল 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 কেন
আল্লাহ হাফেজ।
কালকে কালকে
শোভা বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
কালকে
আল্লাহ হাফেজ।
কালকে কালকে।
আব্বু বিদায় দিয়ে দেন, আল্লাহ হাফেজ দিয়ে দেন। আব্বু থেকে অনেক দিন পর বিদায় নিচ্ছি।
আল্লাহ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।